এবার দূরে একদম বৃন্দাবনে পাঠাই দিব, চলে যা। মোটামুটি সাইজ গাইস। আমি তো ছিপ তো ফেলে আসলাম। আপনাদের এখানে কি নামে মানে চিনেন মাছটাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখুন আছে না খুলে গেছে? কি মাছ, কি মাছ জঙ্গলের মধ্যে লাগাই দিয়েছে। নমস্কার বন্ধুরা, fishing with Sagar YouTube channel একটা নতুন ভিডিও আপনার সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। তো যাচ্ছি এই বছর মানে দুই হাজার চব্বিশ সালের প্রথম আসতে যাচ্ছি নদীতে মাছ মারতে। তো অনেক বড় প্ল্যান প্ল্যান আছে আর কি, ছিপও আনছি অনেকগুলো, টোপও আনছি অনেক রকম। তো দেখি নতুন স্পটে যাচ্ছি, কোনোদিন যাওয়া হয় নাই। তো আপনারা দেখতে থাকুন, জায়গায় গিয়ে দেখাচ্ছি বাকিটা। তো বন্ধুরা চলে আসছে জায়গার মতো। এটা আমাদের তিস্তা নদীর মানে একটা স্পার। এই যে ত্রাসের নদী তিস্তা, এখন মোটামুটি জল কম, কিন্তু জল ঘোলা, এখনো ঘোলাই আছে জল। আর এই স্পারটার নাম হলো নয়াবাড়ি স্পার। আর আমাদের জায়গাটার নাম হলো কোচবিহার ডিস্ট্রিক্টের মেখলিগঞ্জ ব্লক। আর মেখলিগঞ্জ ব্লকেরই একটা মানে স্পার হলো এই যে নয়াবাড়ি স্পার। তো এখানে প্রতিবারই অনেক বড় বড় মাছ হয় বুঝলেন। তো এইবার আজকে ফার্স্ট আসলাম, আর জলের অবস্থা কিন্তু এখনও ঘোলাই। তো এখানে অন্য সেরকম টোপ দিয়ে এখন কাজ হবে না, এখন এখানে পাটা দিয়ে, তারপরে চেরা দিয়ে, তারপরে ঘুঘুরি দিয়ে, এসব দিয়ে আর কি মাছ খায়। তো এই দেখুন জায়গাটা, আর এই স্পারটা দেখতে পাচ্ছেন, এই যে স্পারটা, এটা অনেকটা লম্বা ছিল বুঝলেন। তো এইবার জল হওয়ার কারণে প্রচুর স্রোত গেছে এই জায়গা দিয়ে, যার কারণে স্পারটা ভেঙে গেছে অর্ধেকটা। মাথাটা কিন্তু অনেক লম্বা ছিল, দেখুন মাথাটা এবার কিন্তু ভেঙে গেছে, অনেক লম্বা ওই পর্যন্ত ছিল। তো আমি এইসব জায়গায় এইসব জায়গায় মাছ মারার চেষ্টা করব, মানে ট্যাংরা, গোলসা, বাইম, রিঠা যাই পাবো তাই মারবো, মানে খাওয়ার মাছ মেরে অন্তত বাড়ি যাবো, এই আজকের প্ল্যান। তো আপনারা দেখতে থাকুন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইবটা করে দিতেই হবে। আর আমি প্রতিদিন তো মাছ মারার ভিডিও আনতেই থাকি, আর আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দিই। তো এই জায়গাটা মোটামুটি একটু ছায়া ছায়া ভাব আছে, এখানেই বসবো। সন্ধ্যা নেমে যায়। আজকে কত সুন্দর ওয়েদার, মানে মেঘলা ওয়েদার, রোদ সেরকম নেই। আর এখন বাজে একটা। আয় তো ছিপ খুলে নিছি, প্রথমে আমি টানা ফেলবো। এটা আমার নতুন টানা, মানে এই যে দেখুন ক্রোকোডাইলের একশো আশি সেমি, আর হুইলটা হলো এর যে ছয় হাজারের। আর এই দেখুন আমি কিন্তু গেরা ইউজ করি নাই, মানে এই জায়গায় একটা স্রোত আছে তো, আর জলও অনেক বেশি, যার কারণে আমি দুইটা নাট বল্টু লাগাই নিছি। আর সুতা হলো চব্বিশ এমএম এর অ্যাটলাস, আর বড়শি হলো কালো বড়শি ছয় নাম্বার। তো এখানে আমি টোপ হিসাবে ইউজ করবো সাদা কেঁচো। মানে আপনারা অনেকেই আমাকে বলেন যে সাদা কেঁচো জিনিসটা কি, তো তাদের বলে দিচ্ছি এটা মানে জমির আলগুলোতে পাওয়া যায় আর কি। এই দেখুন এই দেখুন সাদা কেঁচো, এই দেখুন এটা সাদা কেঁচো, এটা মানে একটু শক্ত টাইপের, বড়শিতে অনেকক্ষণ থাকে আর কি। তো এইভাবে এই ছয় নম্বর বড়শিটাতে পেঁচায় পেঁচা লাগাবো, তিন চার পাঁচটা যতগুলো লাগানো যায় আর কি, লাগায় একদম দূরে ফেলে দিব। আর দূরে কিন্তু প্রচুর জল, কম করে চল্লিশ ফুট জল তো হবেই। আর হালকা হালকা স্রোত আছে, যার কারণে মোটা মানে এই যে নাটবল্টু ব্যবহার করছি, কারণ ভেসে যাবে হালকা হালকা করে। আর মাটিতে পড়ে না থাকলে কিন্তু মাছ খাবে না। আর এই জায়গায় জলও যেহেতু গভীর, তো সেহেতু এখানে বড় মাছ থাকার সম্ভাবনা বেশি, যেমন রিঠা, তারপরে বাঘা আইড়, তারপরে এমনি নর্মাল আইড়, বামুস, বড় বড় বাইম, এসব মাছ থাকার চান্স আছে। আর চেরা তো সব মাছই খায় কম বেশি, যাই খাবে তাকেই তুলবো। তো এই দেখুন টোপ লাগানো শেষ, মোটা করে গাইতে দিয়েছি একদম। এবার দূরে একদম বৃন্দাবনে পাঠাই দিব, চলে যা, অনেক দূরে গেছে, সত্তর ফুট দূরে তো গেছেই। তো এটাকে আমি পাইতে রাখবো, এটার মধ্যে কোনো কোনো ফাতনা এই ব্যবহার করিনি, কোনো ফাতনা নাই, মাছ খাবে একদম ছিপ ধরে টান মারবে, কোনো ফাতনার কোনো সিস্টেম নাই, কারণ হালকা হালকা ভেসে যায়, ফাতনা এখানে কাজ করবে না। আর জলও অনেক বেশি, এত দূর উপরে ফাতনা দিয়ে টানা যাওয়া সম্ভব না। তো এটা পাতলাম চেরা দিয়ে। এবার আমি এই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, পাথরের ফুটে আমি বাইম মারবো। বাইমের জন্য এই দেখুন বসে বাঁশের ছিপ, আর এই দেখুন বারো নম্বর বসি, আর মোটা সুতা, সুতাটা মনে হয় পঁয়ত্রিশ এম এম এটা। তো এটাতে আমি অন্যরকম টোপ ব্যবহার করবো। ওই দেখুন মাছ গাইস, ফুল বাচ্চা। তো এটাতে আমি টোপ ব্যবহার করবো হলো ঘুঘুরি। ঘুঘুরি পোকা চেনেন? আর আপনারা অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে শোল মাছ, মাগুর মাছ, বাইম মাছ, এইসব মাছের সবচেয়ে পছন্দের টোপ কী? তো আমি তাদের বলবো যে এই ঘুঘুরি পোকা যে আছে, এটা শোল, মাগুর, বাইম মানে এদের একদম খুব পছন্দের, মানে একদম প্রিয় টোপ। তো আমি গেঁথে নেই, গেঁথে নিয়ে আপনাদের দেখাচ্ছি, কারণ গোবরের মধ্যে পাওয়া যায় তো মালগুলা, গোবর, তারপরে জমির আল। তো আপনাদের ধুয়ে দেখাই টোপটাকে আর কি। এই দেখুন ঘুঘুরি পোকা, সবাই চিনবেন হয়তো, ঘুগরি, ঘুঘুরি। তো এই ছিপটা আমি এই পাথরগুলোর মধ্যে হালকা করে পাথরে ঢুকায় পাইতে রাখবো। থাক, এটাও আমি এখানে রেখে দিলাম, থাক এটা এখানে, মাঝখানে টানাটানি অটোমেটিক করবে। আর আমার এই দেখুন এই ছিপটা, এটা চোদ্দো পয়েন্ট সাত ফুটের কার্বন, আর পাশেই পাতবো, বেশি একটু দূরে পাতবো না। আর জল দেখুন কতটা, একদম ঠেকায় দিছি, মানে ছিপটা আমার পনেরো ফুটের, জল দিছি তেরো ফুট, তবু মানে মাটিতে পড়ে কিনা সন্দেহ, একদম মাটি বরাবর ফেলবো আমি অবশ্য যদিও। আর এটাতে আমি টোপ লাগাবো হলো লাল কেঁচু। এই দেখুন লাল কেঁচু,
এটা তো পেঁচায় পেঁচায় লাগাবো, এটাতে আর কি ছোটো মাছ ধরবো আর কি। তো কপালে যদি থাকে এই ছিপেই বড় মাছ হয়ে যাবে আর কি, থাকে যদি নসিবে আপনা আপনি আসিবে। এই যে টোপ লাগানো কমপ্লিট, পাশেই বাঁধবো, বেশি একটু দূরে না। এটা মাটিতে ঠেকাই দিব, আস্তে আস্তে ভেসে আসবে, ভেসে ভেসে আসবে। এই জায়গায় হালকা স্রোত আছে, আর স্রোত মেন স্রোতটা হলো ওই যে ওইদিকে, এদিকে হালকা একটু কম স্রোত আছে, কিন্তু স্রোত আছে মোটামুটি। একদম মাটিতে লাগাই ফেলছি, গেলই না ঠিক জায়গায়। আর হাওয়া, প্রচণ্ড হাওয়া। তো আপনারা দেখতে থাকুন, মাছ খেলে আপনাদের জানাবো আমি। বন্ধুরা সন্তোষ হলে বহনি করে ফেলছে সেরা দিয়ে, দেখে আসি কি মাছ, কি মাছ, গোলসা। দেখো বা মোটামুটি। তো বন্ধুরা সন্তোষ ওই যে ওইখানে মাছ মারছে, আর আমি এখানে টানাটা ফেলে দিয়েছি, এখানে স্রোতটা একটু কম, আর আমি এই যে এটাতে মাছ মারতেছি ফাতনা দিয়ে, আর এটা ফাতনা ছাড়াই পড়ে আছে। মাছ খাইলে তো বড়ই খাবে, চাপ নাই, ছোট মাছ খাবে না এই ছিপে আর কি। শুধু একটা খাক কাজ হয়ে যাবে। আর এই জায়গায় এত গভীর জল, আমি একদম আমার ছিপটা চোদ্দো পয়েন্ট সাত ফুট, ওই চোদ্দো পয়েন্ট সাত ফুট জল দিয়েছি, তবু ভেসে বেড়াচ্ছে। এখন মাটিতে মানে গিয়ে আর কি পড়ে নাই, আর মাটিতে না পড়লে কিন্তু মাছও খাবে না। এখানেও স্রোত আছে হালকা হালকা। ও বন্ধুরা সন্তোষ নাকি বাইম তুলছে, কে দেখে আসি। কত বড়? আহ ছোট, বেশি বড় না হয়তো, মোটামুটি সাইজ গাইস, মোটামুটি গাইস। মালটাকে এখন জুতা পিটা করতে লাগবে। এই দেখুন আমি তো ছিপ তো ফেলে আসলাম, পাথর ফুটাত, পাথর ফুটাত। এই দেখুন তো মালি দুইটা বহনি করলো, বাইমও তুললো, গোল সাও তুললো, তিনটা। আমার তো এখনো হয় নাই। এই দেখুন বাইমের সাইজ, এই দেখুন মোটামুটি বড়ই, এই দেখুন এত বড়, মোটামুটি এর হয়ে গেছে খাওয়া আজকে। বাইম ওই সামনাটা বেশি আমি বাইম মুই বাইম পরে মারিম, তুই বাইম মারিব না কি মারিব মার, মুই ওটা দেখো। আমার শুধু একটা খাক টানার মধ্যে বাস, আমার আজকে গুটি চিত হয়ে যাবে। বাইম মারবো আমি পরে, এখন এগুলো দিয়ে ট্রাই করি। আর জায়গাটা হেভি গু গাইছে, এখানে গু, এখানে গু, এখানে গু। আর নদীতে মাছ মারলে আপনাদের এই গুটা সহ্য করতেই হবে, উপায় নাই। আউয়া তো আপনারা দেখতে থাকুন কখন কি খায় আমার, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করি, আমিও করি আপনারাও করুন। বন্ধুরা টানায় আমার একটা মাছ টান দিছিল, আমি এইখানে বসছিলাম ছায়ায়, তো একটা টান দিয়ে একদম ছিপ টিপ নিয়ে আসলাম একটা, দেখি কি হয়। গিরিশ টান মারলো একটা। এই পাকটার মধ্যেই মাছ আছে যতদূর সম্ভব, কারণ ওইদিকেও মাছ নেই, ওইদিকেও কিন্তু মাছ খাচ্ছে না। এখানে টান মারলো একটা, পাথর লাগছে নাকি কি জানি, লাগা দিছে হয়তো ভাই, অ্যারেস্ট হয়েছে মনে হয়, পাথরের সাথে লেগে গেছে তো, লেগে গেছে। মাছটা খাইছিল, টান দিল একটা, হ্যাঁ ছিঁড়ে ফেললাম। হ্যাঁ তো এই দেখুন আবার আমি টোপ লাগাই নিছি, মানে দুইটা চেরা লাগাইলাম, একটা ঘুঘুড়ি লাগালাম। তো বসিটা তো ছিঁড়ে গেল মাছ খেয়ে, মানে লাগাই দিয়েছিল পাথরের মধ্যে, নিচে নিচে কিন্তু পাথর আছে এই জায়গায়, আবার অ্যারেস্ট হয়ে যায়। তো এটা আবার পাইতে রাখবো, আর আমি এইসব জায়গায় এই ছিপটা দিয়ে ট্যাংরা ট্যাংরা যদি খায় চেষ্টা করবো। ট্যাংরাও খাবে, গোলসাও খাবে, আবার বাইমও খাবে। টানাটাতে আমার আবার মাছ ঠোকর দিচ্ছে, কি মাছ জানি না, হয়তো ছোটো মাছ নাকি, আস্তে আস্তে ঠোকর দিচ্ছে। দেখবেন মাথাটা দেখবেন এখন, ওই দেখুন ছোটো মাছ হয়তো, আমি ধরে দেখি কি কেস, কি এবার আর ঠোকর দেয় না কেন, হাসা গেছে নাকি? থাক, আর আমি যদি ট্যাংরা মারি, যদিও ট্যাংরা খাচ্ছে না, গোলসাগুলো খাওয়ার কথা কিন্তু খাচ্ছে না। এখানে কলিজা বাটা টোপ মারলে অবশ্য কাজ হয়ে যেত, এই কিনারাগুলোতে গোলসা মাছ আর কি ভালো থাকে। আনি নাই যেহেতু সেহেতু বলে আর লাভ নেই। খা রে, এটা নিয়ে যা। এইটা ধরছে কি মাছ জন্য, এই যেটা এই যেটা এই যেটা এই যেটা, এই দেখুন ট্যাংরা, দেশি ট্যাংরা। যাই হোক খাতা খুললো আমারও, বহনি করলাম এতক্ষণে আমি। আর নদীর ট্যাংরাগুলো ওই কিনারের দিকেই খায়, দূরের তুলনায় আর কি।
এটাতে আমি লাল কেঁচো লাগাচ্ছিলাম, আবার টানতেছে মনে হয়, নাকি টানতেছেই তো, টানতেছেই তো। এবার টান মার, টান দিয়ে দিব, জোরে টান মার একটু, আস্তে আস্তে টানতেছে গাইস। এত আস্তে ঠোকরের টান দিয়ে তো কোনো লাভ নেই না। ছোটো ট্যাংরা টুংরা হয়তো গোলসা টোলসা টানতেছে আস্তে আস্তে। এই লুকাইস না, উঠায় দেখি একবার কি কেস। তো বন্ধুরা টানাতে আমি একটা মাছ তুললাম, মাছটা বিশেষ একটা বড় না। এই দেখুন, এটাকে আমাদের এখানে নাড়িয়া মাছ বলে, নাড়িয়া মাছ। আপনাদের এখানে কী নামে মানে চিনেন মাছটাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখুন ছোট মাছ, মালটা কাটা আছে, হ্যাঁ দিয়ে দিল বলতে বলতে। এই দেখুন, এটাকে আমাদের এখানে ঘাউড়া ইয়া নাড়িয়া মাছ বলে, বাংলাদেশে হয়তো ঘাউড়া বলে হয়তো, ঠিক জানি না। এই দেখুন, হ্যাঁ বহুনি হইল টানাতে আমার। তো ছিপ টিপ গুছাই ফেললাম, এখানে আর থাকবো না, অন্য স্পটে যাবো। মাছ তো তেমন খাচ্ছে না, ওই একটা বাইম আর তিনটে না চারটা ট্যাংরার গোলসা। তো অন্য জায়গায় যাবো, কারণ বেকার এখানে সময় নষ্ট করে লাভ নেই। তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা নতুন জায়গায় চলে আসলাম। এটা আমাদের ধরে নিন মেখলিগঞ্জের জয়ী সেতু সংলগ্ন একটা এরিয়া। ওই সামনে দেখুন ব্রিজ দেখা যাচ্ছে, ওটা হলো জয়ী সেতু। আর এতক্ষণ আমরা ওই যে ওই দিকের নয়াবাড়ি স্পটে মাছ মারতেছিলাম, তো ওই দিক থেকে এই দিকে আসলাম। আর ওই ওই দেখুন জয়ী সেতু, জয়ী ব্রিজ, মেখলিগঞ্জের আমাদের ঐতিহ্য। তো এইসব জায়গা থেকে আমি টানা ফেলবো একটা। আর এই যে দেখতে পাচ্ছেন কংক্রিটগুলো, কংক্রিটের ভাঙ্গা আছে, এর মাঝে আমি মানে বাইম মারা ছিপ দিয়ে লোফায় লোফায় বাইম ধরার চেষ্টা করব। তো কি এটা কে যেন টানা ফেলে ফাইলে ফেলে রাখছে, রেখে গেছে, কোনো কিছু তো নাই, শুধু একটা বড়শির গেরা। আর নদীতে আজকে প্রচুর জল কম। এ ব্যাগটা ব্যাগ টান, ব্যাগ টান, ব্যাগটা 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 ব্যাগটা। তো আপনারা দেখতে থাকুন। এখানে আগেবার আমি প্রচুর রিঠা মাছ মারছিলাম এই জায়গা থেকে টানা ফেলে আর কি। তো টানার মধ্যে মনে হয় টোপ লাগানোই আছে, টোপটা আমি খুলি নাই। এই যে ঘুঘুড়িটা লাগানোই আছে, এখানে পাইতে দিব। আর এখানে কিন্তু অবশ্য মানে নেট আছে ভিতরে, জালি যাকে বলে, লাইগা যাওয়ারও সম্ভাবনা আছে। তো ওইটা আমি পাইতে এখানে রাইখে দিয়ে রাইখে দিয়ে বাইম ট্রাই করবো। থাক এখানে থাক, বাসা ধন একটা বড় খাইস ব্যাস।
এই যে বাইম মারা বড়শি, দশ নম্বর বড়শিটা মনে হয়, দশ বা বারো। এটা তো ওই ঘুগরি লাগাবো। এই যে ছোট ঘুগরি পাইছি, ঘুগরি পোকা। মাথার দিকটা, এই যে এই দিকটায় পাথর বেশি আছে। আর সন্তোষ এখানে পাশে ট্যাংরা মারবে চেরা দিয়ে। তো বন্ধুরা ওইখানেও আমরা মাছ পাইনি, অন্য একটা জায়গায় চলে এসে লোকাল মাছ মারতে। তো সন্তোষ একটা লোকাল মাছ হিট করছে, লোকাল মাছ না কি মাছ জানি না, চেরা দিয়ে আছে না খুলে গেছে। কি মাছ, কি মাছ জঙ্গলের মধ্যে লাগাই দিয়েছে। ওটা পাবো
না।
হয়তো কোনোটা তো এই যেটা মাগুর, মাগুর, মাগুর গাইস, মাগুর, মাগুর। এই মানে মাগুর মাছ মারার জন্য লোকাল জায়গায় আসলাম আর কি, মানে খাওয়ার মাছটা তো অন্ততপক্ষে করতে হবে।
দেখেন তো কি সাইজের মাগুর।
আমিও একটা শিঙ্গি আর একটা টাকির বাচ্চা তুলছি।
কাকি বেশি
নে খুলো, খুলো, খুলো।
দেখ না।
তুই বন্ধ কর। তো ওই দেখুন সন্তোষের মনে আবার মাছ খাইছে, মালটা হাতে একদম পজিশন মতো হাত ছিপটি হাতে নিয়ে আসে, খাচ্ছে, খাইছে কি না জানি না, কিন্তু মালটা বসে পড়লো। বন্ধুরা আমার এই ফাতনাটার পাশে হয়তো মাগুর আসছে, বুড়বুড়ি কাটলো অনেকগুলা, হয়তো মাগুর ধরছে, হয়তো ধরছে মাগুর মনে হয় গ্যারান্টি। খা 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 খা, এই মাগুর না, এটা কি মাছ লাগে নাই গাইস? ও লাগছে, এই মালটা বুড়বুড়ি কেটে আসলো গাইস। এই দেখুন কইয়ের বাচ্চা, আমি ভাবছিলাম শালা মাগুর আসছে মনে হয়, গিলে নিছে। তো বন্ধুরা মাছ মারা কমপ্লিট করলাম। এই দেখুন ছয়টা বারো বাজে। তো মাছ মারতে গেছিলাম হয়তো দেড়টার দিকে, তো মাছ মারা এখন শেষ করলাম। মানে তিন জায়গায় ঘুরে ঘুরে মাছ মারলাম, মাছ তো তেমন কোথাও পেলাম না। লাস্টে এই জায়গায় সাড়ে পাঁচটার দিকে আসলাম মনে হয়, সাড়ে পাঁচটার দিকে এসে ছয়টা বারো পর্যন্ত, মানে ধরেন পঁয়তাল্লিশ মিনিটের মতো মাছ মেরে এখানে মোটামুটি মাছ পাইলাম। তো আমি দুইটা মাগুর পেয়েছি, এখনই আমি একটা মাগুর তুললাম। এই দেখুন একটা বাইম, দুইটা মাগুর আর কিছু শিঙ্গি আর কই। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। তো ভালো লেগে থাকলে একটা অবশ্যই লাইক করে দেবেন, আর আপনাদের কোনো কিছু জানার প্রশ্ন থাকলে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দিবেন। তো চলুন দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, টাটা।